বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির প্রিন্সিপাল মোহাম্মদ শরিফুল ইসলাম ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদানের জন্য অনুরোধ করা হলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইসকন বিরোধী সমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, চিন্তাবিদ, আধিপত্য বিরোধী আন্দোলনের নেতা মাসুদ ভাই, আমার সাথে আছে অনেক রাজনৈতিক দলের বিজ্ঞ প্রজ্ঞ ব্যক্তিবর্গ আছেন, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা শুনছেন, রিস্কওয়ালা থেকে রাজপথের মানুষগুলো তাকিয়ে দেখছে এখানে কি হচ্ছে। হচ্ছে একটা কিছু, বাংলাদেশকে নিয়ে যেমন অনেক পরিকল্পনা করা হচ্ছে, আবার এই পরিকল্পনা নস্যাৎ করে দেওয়ার জন্য, চক্রান্ত নস্যাৎ করে দেওয়ার জন্য বাংলাদেশের রাজপথে যোদ্ধারা নামিয়েছে যারা এখন পর্যন্ত জীবন্ত রয়েছে। বাংলাদেশকে নিয়ে বহু পরিকল্পনা চলছে। এদের স্বাধীনতার সার্বভৌমত্ব হয়তো ধূলিসাৎ করারও পরিকল্পনা চলছে। আমাদের কাছে অনেক তথ্য রয়েছে বন্ধুরা আমার, এটার নাম বাংলাদেশ। শাহজালাল শাহপরানের, শাহ মখদুমের, হাজী শহীদুল্লাহর, কেরামতুল্লাহর বাংলাদেশ। এই বাংলাদেশে অনেক অলিয়া উলিয়ার এখানে দোয়া আছে। অল্প জায়গায় কিভাবে অনেক মানুষ বাস করতে পারে, সারা পৃথিবীর মানুষ গবেষণা করে যে অল্প একটু জায়গার মধ্যে কিভাবে বাংলাদেশে এত লোক বাস করে। আমরা বেঁচে আছি। আমাদের দেশে একটি বীজ ফেললে উইদাউট লাঠিকে গাছ হয়, ফল দেয়, সে হলো আমার বাংলাদেশ। আমার বাংলাদেশ রূপের রানী, স্বর্গের ভূমি। এই বাংলাদেশকে নিয়ে বহু মানুষের লোভ লালসা রয়েছে। কেউ ঘাঁটি করতে চায়, কেউ বিক্রি করতে চায়, কেউ দখল করতে চায়। কিন্তু আমি বলতে চাই, ইসকন যে চক্রান্ত করে বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে দাঙ্গা বাঁধার পরিকল্পনা করেছেন, তা আমরা শান্ত থেকে আমরা ধৈর্য ধারণ করেছি। কিন্তু ইসকন সহ বিভিন্ন চক্রান্তকারী ভাইদেরকে জানাতে চাই, আপনারা চক্রান্ত করবেন না, বাংলাদেশে চক্রান্ত করে টিকতে পারবেন না। আপনারা কি দেখেন নাই পাঁচই আগস্টে কিভাবে ল্যাংড়া মশার মতো, আবাবিল পাখির মতো ছোট ছোট বাচ্চারা কিভাবে বিপ্লব করে, স্বয়ং স্রষ্টার পক্ষ থেকে এখানে রহমত রয়েছে। অতএব বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। আর আমি সরকারকে বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে, আপনারা চোখ কান খোলা রাখুন। অল্প কয়েকজন ব্যক্তি বসে আপনারা এই রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। সারি বাড়ান অথবা দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনারা চলে যান। কারণ বাংলাদেশে অনেক চক্রান্ত রয়েছে, এই চক্রান্ত সইতে পারবেন কিনা আমি জানি না। আমার দেশের মানুষ খুব কষ্টে রয়েছে, আজকে কৃষকেরা কষ্টে রয়েছে, সাধারণ মানুষ জীবনযাপন করতে পারছে না। এদের দিকে ভাবতে হবে। আরাম আয়েশ করে ক্ষমতায় বসে থাকে বন্ধু বান্ধবকে রাষ্ট্র পরিচালনা করবেন, আর সাধারণ মানুষ বারবার জীবন দেবে, তারা শাহাদাত বরণ করবে, ট্যাক্স ভ্যাট দিবে, তারা কোনো আয় উপার্জন পাবে না, তা হতে পারে না। আজকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আমাদের মানুষগুলো আমরা যে আন্দোলন সংগ্রাম করে সহযোগিতা করছি, তাদের খোঁজ খবর নিতে হবে। আমরা যারা থিঙ্কিং ট্যাঙ্ক হিসেবে কাজ করি, তাদেরকে আপনার আমাদের পরামর্শ আপনাদের নিতে হবে। আজকের বাংলাদেশে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে ইসকনের বিরুদ্ধে আমি তীব্র ভাষায় বলতে চাই, আপনারা থামুন, আপনারা আরো পা বাড়াবার চেষ্টা করবেন না। যদি পা বাড়াবার চেষ্টা করেন আপনাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমরা কুড়ি মেরে মাটি সহ আকাশে উড়িয়ে দেব, চিহ্ন পর্যন্ত রাখবো না। আজকের আয়োজন যারা করেছেন, যারা শুনছেন, আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার জন্য আছে আমার বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে সংসদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.